শুভ সকাল আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন সকালের শুভেচ্ছা তোমাদের সকলকে। আর দেখো আজকেও কিন্তু বেশ মেঘলা ওয়েদার। আর সকালবেলা ভাবলাম যাই তো একবার ছাদে, কীরকম আছে আমার ফুলগুলো। কদিন ধরে বৃষ্টির জন্য একদম ছাদে যেতে পারছিলাম না। আর দেখো কি ভালো ফুল ফুটেছে। এটা কি ফুল বলো তো? এটা হলো অ্যালামন্ডা। কিন্তু আমার অ্যালামন্ডাটা না থোকা হলুদ, আর হলুদ কালারটা এত মিষ্টি এত মিষ্টি যে তোমাদের কি বলবো। আর এখানে দেখো বোগানবেলিয়াও, সেটাও অনেক ফুটেছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। একসাথে হলুদ আর গোলাপি পাশাপাশি ফুটে আছে তো, বাইরে থেকে না বাড়িটা খুব সুন্দর দেখতে লাগছে তার জন্য। আর এখানে আমি সকালবেলা তোমাদেরকে ফুল দেখাতে গেলাম, এদিকে ভুলেই গেছি যে নিচে আমার জামা কাপড়গুলো পড়ে আছে, সেগুলোকে মেলতে হবে। হাতে খালি দুটো নাইটি কেচেছি, কালকে যে নাইটিগুলো পরেছিলাম বাকি সব মেশিনে দিয়েছি, সেগুলোকে কিন্তু মেশিনেই কাচবো। কিন্তু ভাবলাম এই দুটো নাইটি আর মেশিনে না দিয়ে হাতে কেচে নিই, তো সেই কারণেই দুটো নাইটি শুধু কেচেছি। আর ওই নাইটিগুলো যে মেলতে যাব সেটাই ভুলে গেছি। আর আমার কিন্তু বাসি কাজ স্নান সব হয়ে গেছে, সেটা আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। মাথায় একটা বেশ বড় রকমের খোপা বেঁধে আছি ওড়না দিয়ে। তো আমার স্নান টান হয়ে গেছে, এবার নিচে এসে রান্না বসাবো। কারণ আজকে না পায়খানা বাথরুমটা পরিষ্কার করার ছিল, তো সেই জন্য আমি আর সকালবেলা আর ক্যামেরাটা অন করিনি, কারণ জানি ক্যামেরা অন করতে ভিডিও করতে করতে না অনেকটা লেট হয়ে যাবে, তো ওই কারণে আর ক্যামেরাটাও অন করা হয়নি। আর এখানে দেখো চিচিঙ্গেগুলো রান্না করব। চিচিঙ্গেগুলো এত বড় বড় আর এত মোটা মোটা কি বলবো, ওই জন্য তোমাদেরকে দেখালাম। তো এখান থেকে দুটো চিচিঙ্গে করলে মোটামুটি হয়ে যাবে, তো করব। প্রথম ভেবেছিলাম চিচিঙ্গে ভাজবো, তা বললাম না চিচিঙ্গে আলু পোস্ত করি পেঁয়াজ দিয়ে, বেশ খেতেও ভালো লাগে। আর আলুগুলোকে একটু বড় বড় কুটেছি, কারণ চিচিঙ্গেগুলো একটু মোটা মোটা তো তো আর তারপর দেখবো আলু গলে পাক হয়ে গেছে, চিচিঙ্গে তখনও সিদ্ধ হয়নি, ওই জন্য আলুগুলোকে একটু বড় বড় করে কুটেছি। আর এই আজকে আজকে একদম নতুন চাল রান্না করছি জানো, ওই জন্য বারবার দেখছি, কারণ নতুন চাল প্রথম দিন তো একটু ভয়ে ভয়ে রান্নাটা করতে হয়। যদি ঠিক মতো মানে সেদ্ধ হয় তো ঠিক আছে, আর যদি গলে যায় তো গেল, প্রথম দিনই ভাত নষ্ট। ওই জন্য একটু চোখ রাখছি ভাতের দিকেও আজকে। এটা করতে করতে যখন অভ্যেস হয়ে যাবে এই চালটা, তখন আবার অসুবিধা কিছু হবে না, তখন বুঝতেই পারবো যে কীরকম রান্না করতে হবে না করতে হবে, কতক্ষণ ফোটাতে হবে না ফোটাতে হবে, এই সমস্ত আর কি। তো চলো চিচিঙ্গা আলু পোস্তটা করছি। আগে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে চিচিঙ্গেগুলো আমি দিয়ে দেবো। আর আলুগুলোকে দেখতেই পাচ্ছ অন্য দিনের তুলনায় বললামই না একটু বড় বড় কেটেছি, কারণ আলুগুলো একদম সেই গলে পাক হয়ে যাবে, চিচিঙ্গে সেদ্ধ হবে না, ওইটা হলে না খেতে ভালোও লাগে না, ওই জন্য। আর এখানে চিচিঙ্গেগুলো সব দিয়ে দিচ্ছি। আজকে দুটো চিচিঙ্গে রান্না করেছি আর বাকি দুটো চিচিঙ্গে আছে, কারণ আমার ছেলে না খুব ভালোবাসে চিচিঙ্গে ভাজা খেতে পেঁয়াজ দিয়ে। তো সেই জন্য ভাবছি কাল কিংবা পরশু, পরশু তো হবে না, পরশু সোমবার, কাল একটু চিচিঙ্গে ভাজবো ছেলের জন্য। ছেলের জন্য নয়, আমিও যে আমি সবই খাই, আমি সর্বভুক বলতে পারো, যা দিয়ে ভাত দেবে তাই দিয়েই আমি খেয়ে নেবো, এই হলো ব্যাপার। তো একটু ভাবলাম একটু লবণটা দিয়ে দিই, তাহলে চিচিঙ্গেগুলো নরম হয়ে যাবে। আর একটু চাপা দিয়ে দেবো লবণটা দিয়ে নাড়াচাড়া করে। আর তারপর আর তো কোনো কাজ নেই, এটা তো আর ধরে যাওয়ার কোনো ভয় থাকে না, কারণ এখান থেকে জল বেরোবে, জল আপনি আপনি শুকোবে, তারপর দেবো পোস্ত বাটা। তো দেখো চাপা দিয়ে চলে গিয়েছিলাম, আর বেশ অনেকটা জলও বেরিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তো এখনও পোস্ত কাঁচা লঙ্কা বাটিনি, বাড়ির ঘরের আরও যা যা কাজ থাকে না রান্না করতে করতে সেগুলো আমি সেরে নিই, তাহলে দেখবে অনেকটা কাজ এগিয়ে যায়। যেমন বোতলে জল ভরা থেকে আরম্ভ করে এই সমস্ত কাজগুলো তো করে নিচ্ছিলাম। করে নিয়ে তারপর দেখলাম না বেশ ভালোই চিচিঙ্গেটা মজে এসছে। তো এখন চলো পোস্তটা বেটে পোস্তটা দিয়ে দিই। পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা একসাথে ভালো করে বেটে নিয়েছিলাম, নিয়ে পোস্তটা দিয়ে দিলাম। আর পোস্ত এমন একটা জিনিস, সেটা কিন্তু একটা ফোঁটাও নষ্ট করা চলবে না। মিক্সির জারের গায়ে যা আছে সেটাকে খুব ভালো করে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পুরোটা দিয়ে দেবো ওর মধ্যে, ঠিক আছে? কারণ সব কিছু নষ্ট করা গেলেও পোস্ত নষ্ট করা যাবে না। তবে হ্যাঁ, এখন যা বাজার দর পড়েছে কোনো কিছুই নষ্ট করা যাবে না, কারণ এখন সব কিছুরই দাম হাই হাই, তাই না? তো চলো এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমার ছেলে আবার এরকম সাদা সাদা পোস্ত খেতে ভালোবাসে না, আমার বর ভালোবাসে, ছেলে ভালোবাসে না। তো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ফলে কালারটা বেশ সুন্দর এসে গেছে। তো পোস্ত নামিয়ে নিয়েছি। আর আজকে করব আমার একটা খুব প্রিয় রান্না, যে রান্নাটা একদমই করা হয় না এদের চাপে, সেটা হলো অমলেট কারি। এই অমলেট কারিটা আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই সবসময় যখন ডিম আসে হয় আনে না, তখন ওই গোটা ডিমের ডালনা, তারপর গোটা ডিমের কারি, গোটা ডিমের তরকারি, এ সমস্ত কিছুই হয়ে যায়। আর অমলেট কারিটা আর এই সেই চাপে পড়ে আর করে উঠতে পারি না। নিজের যেটা পছন্দ সেই পছন্দ জিনিসটা আর হয় না, ছেলের যেটা পছন্দ, বরের যেটা পছন্দ সেগুলোই হয়ে যায়। তো ওই জন্য আমি বললাম না, আজকে আমি অমলেট কারি করব। তো এখানে তিনটে ডিম আছে, একসাথে মোটা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে না তিন ভাগ করে নেবো, তাহলে সুন্দর ভাজাও হয়ে যাবে। তো দেখো এখানে আমি মোটা করে একটা অমলেট করে নিয়েছি। আর এই অমলেট কারি খেতে আমার কি ভালো লাগে, একটু গরম মশলা দিয়ে যদি এই অমলেট কারিটা নামানো হয় না, দারুণ লাগে। তো বুঝতেই পারছো বেশ মোটা একটা অমলেট হয়েছে। এবার এখান থেকে আমি তিনটে পিস করে নেব, তিনজনের তিনটে। তো সেই পিস করে নিয়ে তুলে রেখে তারপর কারিটা করে এটা মিশিয়ে দেবো, ব্যাস। আর এই ডিমগুলো যখন ফুটে একদম রসগোল্লার মতো ফুলে যায় তখন খেতে হেভি লাগে, তাই না? আমার ভীষণ প্রিয় এটা। কোনো কিছু না দিয়ে যদি অমলেট কারি দিয়ে আমাকে ভাত দেয় আমি তাই ভাত খেয়ে নেবো, এত ভালো লাগে আমার এটা। তো চলো ডিমগুলো আমি তিনটে টুকরো করে নিয়েছি, আর এর মধ্যে আবার তেল দিয়েছি। তেল দিয়ে একটু চিনি আর গোটা গরম মশলা ফোড়ন দেবো। গোটা গরম মশলা আর চিনিটা যখন বেশ ভালো সুন্দর গন্ধ বেরোবে গরম মশলা থেকে, তখন আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আদা রসুন টমেটো বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে আর ভালো করে কাঁচা গন্ধটা টমেটো, আর এই অমলেট কারির মধ্যে না অল্প একটু সস দেবে, সস দিলে খেতে খুব ভালো লাগে। সসের গন্ধটা না এর মধ্যে ভীষণ ভালো লাগে, সসের যেটা টেস্ট এই অমলেট কারির মধ্যে সেই টেস্টটা এলে না দারুণ লাগে। তো এখানে দেখো আদা রসুন আর টমেটো যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর রেগুলার যা মশলা সেগুলো দেবো। একটু ভালো করে এটা কষিয়ে নিয়ে কাঁচা গন্ধ রসুনেরটা চলে গেলে তারপর এর মধ্যে দেবো টমেটো সস, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ব্যাস, এবার খুব ভালো করে কষিয়ে নেবো। লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া কোনো রান্নাই হয় না। আর চিনি তো প্রথমেই দিয়ে দিয়েছি ফোড়নে। তো এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর যখন দেখবো এখান থেকে তেল ছেড়ে গেছে তখন বেশ একটু বেশি করেই জল দিয়ে দেবো। জলটা ফুটবে তখন অমলেটগুলো দিয়ে দেবো। অমলেটগুলো আবার জলের সাথে ভালো করে ফুটে যখন ফুলে যাবে তারপর গরম মশলা দিয়ে নামাবো। এই হলো এই রান্নার রেসিপি। আর এই রান্নার মধ্যে তোমরা আলুও দিতে পারো, এর মধ্যে আলু দিলেও খেতে ভালো লাগে। আমি যেহেতু পোস্তর মধ্যে আলু দিয়েছি ওই জন্য আর এর মধ্যে আলু দিলাম না, কারণ আলুর যা দাম, বুঝে শুনে আলু খাওয়াই ভালো। আর এমনিতেও আলু এমন কিছু ভালো একটা সবজি নয়, খেলে মানুষের ফ্যাট বাড়ে, সুগার বাড়ে, তার থেকে আলু কম খাওয়াই ভালো আমার মনে হয়। তো যাই হোক, চলো এবার বাসন কটা মেজে নিই, যে কটা বাসন পড়েছে। আবার যখন গ্যাস মুছবো তখন কড়া টড়া মাজবো, তারপর যা যা কাজ আছে সেগুলো তো করতেই লাগবে। তো চলো বাসনগুলো মেজে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
আর এখানে দেখো অমলেট কারি কিন্তু একদম রেডি। যেহেতু আমি ডাল করিনি, একটু ঝোল তো রাখতেই হবে, কারণ শুকনো বেশি করলে হবে না। তো সেই জন্য একটু ঝোল রাখলাম, গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ব্যাস নামিয়ে নিলাম। মিটে গেল আজকের রান্না, পোস্ত আর ডিম ভেজে তরকারি, ব্যাস হয়ে গেল। তো চলো এবার বরকে খেতে দিয়ে দিই, কারণ ওর আবার দেরি হয়ে যাবে। আর ওকে সবসময় আমি তাড়াতাড়ি করে রান্নাটা সারি ওর জন্যই, কারণ যাতে না বলতে পারে যে তোমার জন্য আজকে আমার দেরি হয়ে গেল, বুঝলে। আর আজকের ভাতটাও কিন্তু বললাম না, চালটা নতুন চাল, কিন্তু চালটা আমি একদম ঠিকঠাক নামিয়েছি, এটাই আমার খুব শান্তি। প্রথম দিন দেখে নিলাম কিভাবে কি করলে এই চালটা ঠিকমতো নামানো যায়, এর পরের দিন থেকে আর কোনো ভুল হবে না, তো ঠিকঠাকই হবে। প্রথম দিনে যখন ঠিক হয়েছে পরের দিন থেকেও ঠিকই হবে। তো চলো এরপর পোস্তটাও দিয়ে দিলাম, আর দিলাম অমলেট কারি আর একটু বেশি করে ঝোল, কারণ আমার বরের আবার একটু ঝোল লাগে বেশি, তো ওই জন্য ওকে একটু বেশি করে ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওকে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে তারপর আমি আর ছেলে খাবারই।
আর এটা হলো কালকের ভাত, রোজই তো একটু একটু করে ভাত থেকে যায়, তো আজকেও থেকে গেছে, তো রেখে দিলাম, ওটা আমি খেয়ে নেবো। তো চলো বরকে এখন খেতে দিয়ে দিই। খেতে দিয়ে তারপর আমি গ্যাস আর বাসন যে কটা পড়েছে সেগুলো মেজে নেব। মেজে নিতে পারলে তারপর শান্তি করে একটু জলখাবার খেতে পারবো। কিন্তু এই গ্যাস আর বাসন মাজা রেখে যদি শান্তি করে জলখাবারও খাওয়া যায় না গো, মনে হয় কত কাজ এখনও রান্নাঘরে পড়ে আছে। কিন্তু একটু দেরি হোক জলখাবার খেতে, কিন্তু কাজগুলো সেরে যদি জলখাবারটা খাই তাহলে শান্তি লাগে। আর বেশি বাসন তো নেই, শুধু ওই একটা কড়া আর গ্যাসের যে ওভেনগুলো, ওভেনের যে মুখগুলো সেগুলো আছে, আর তোমার একটা সাঁড়াশি, একটা খুন্তি আর একটা থালা, ব্যাস। তো এগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপরে না জলখাবারটা খেতে বসবো শান্তি করে, ছেলে আর আমি। তো চলো বর বরকে তো খেতে দিয়ে দিয়েছি, এটা একটা শান্তির কাজ হয়ে গেছে। তো চলো এগুলো এবার একটু ভালো করে মেজে নিই। আর হ্যাঁ, আজকে কিন্তু শনিবার, আর এই শনিবারের ব্লগ তোমরা শনিবারই পেয়ে যাবে। কিন্তু কি কী কারণে বলো তো, কালকে আমি কোনো রকম ব্লগ করতে পারিনি। তো তোমাদের কাছে আমার একটা দায়বদ্ধতা আছেই, সপ্তাহে অন্তত তিনটে থেকে চারটে তো আমাকে ব্লগ দিতেই লাগে। তো সেই কারণেই ভাবলাম আজকের ব্লগটা আজকে এডিট করে দিয়ে দিই, আবার রবিবারের ব্লগটা তোমরা সোমবার পাবে, তাহলেই মিটে যাবে। তো সেই কারণে আমি তাড়াহুড়ো করছি, কারণ ব্লগটাকে আবার এডিটও করতে হবে আর তোমাদের কাছে পরিবেশনও করতে হবে। আসলে তেরো চোদ্দো জন লোক দেখলেও তো তারাও তো বসে থাকে, অপেক্ষা করে আমার ব্লগের জন্য। তো সেই কারণেই আমি মনে করি যে আমার কাজটা আমাকে ঠিকঠাক টাইমে দিতে হবে। তো চলো ভালো করে বাসনটা মেজে তোমাদের কাছে ব্লগটা আবার তাড়াতাড়ি করে আমাকে পরিবেশনও করতে হবে, তাই না? এটাই হলো আমার দায়বদ্ধতা। তো চলো তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই, মেজে নিয়ে তারপর পরের কাজটা করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আর এই হলো আমাদের জলখাবার, ডালপুরি আর ঘুগনি। যদিও ঘুগনিটা আজকে ভালো করেনি, ওরা সবসময় ভালো করে তরকারিটা, আজকে তরকারিটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ একটু তো সুনাম হয়ে গেছে যে ডালপুরিটা ঘুগনিটা খুব ভালো করে বা অন্য কোনো তরকারি, তো সেই কারণেই হয়তো মানটা কমে গেছে। তো চলো বন্ধুরা, সকাল থেকে অনেক কাজকর্ম হলো আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো কিছুদিন আগে আমি মেলায় গিয়েছিলাম আর তোমাদেরকে জানিয়েছিলাম যে মেলা থেকে আমি কী কী কিনেছি তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা দেখানো হয়নি। তো চলো আজকে দেখাই কী কী কিনেছি, ঠিক আছে? চলো, এই দেখো, এই ফুলদানিটা কিনেছি মেলা থেকে। ফুলদানিগুলো না আমার বললাম না তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে একটা ফুলদানি কিনেছি। এই ফুলদানি আমি বিয়েতে যা যা পেয়েছি সব ছেলে ছোটো যখন ছিল হয়তো তখন তো খুব ভালো লাগতো, বেশ ফুল ফুল রেখে দেবো প্লাস্টিকের সুন্দর সুন্দর। তো বড় এনে দিত আর রেখেও দিতাম, হয়তো অরিজিনাল ফুলও রাখতাম, প্লাস্টিকের ফুলও রাখতাম। আর ছেলে ছোটো তখন ড্রেসিং টেবিলের ওপর রাখতাম তো, আর ও ভেঙে দিত ফুলদানি। তো আমি বিয়েতে মোটামুটি তিন চারখানা ফুলদানি পেয়েছিলাম, সব ভেঙে গে মানে ভেঙে গেছে আর কি। ওই জন্য এই ফুলদানিটা কিনলাম। এগুলো না মেলা থেকে খুব সস্তায় পাওয়া যায়, এটা মাত্র তিরিশ টাকা দাম।
দেখো কি সুন্দর না ফুলদানিটা, খুব সুন্দর দেখতে। আমিও একটা কিনেছি আর আমার ভাইয়ের বউকেও একটা কিনে দিয়েছি, ও একটা কিনেছে। তো দুটো এরকম ফুলদানি কিনেছিলাম, ওকে একটা দিয়েছি, নিজে একটা নিয়েছি। তো ফুলদানিটা বেশ বড়ও আছে আর বেশ ফুল রাখার মতো সুন্দর, তিরিশ টাকা। আরও আরও সুন্দর ছিল, সেগুলো ছিল নব্বই টাকা করে, সেগুলো খুব সুন্দর দেখতে ছিল। মানে এই তিরিশ টাকা নব্বই টাকার ফুলদানি খুব একটা দেখবে দোকানে পাওয়া যায় না, দোকানে গেলেই দুশো আড়াইশো টাকার নিচে ফুলদানি নেই এখন। তো চলো এই একটা ফুলদানি কিনেছি, আর কিনেছি দেখাচ্ছি দাঁড়াও, এই যে একটা এরকম কৌটো কিনেছি। তোমার তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি কৌটোটা এখনো পর্যন্ত ইউজও করিনি, বুঝতেই পারছো। এই দেখো এটা পর্যন্ত এখনো লাগানো আছে। এই দেখো এই কৌটোগুলোর মধ্যে না মানে ছেলেকে দুটো সন্দেশ বা একটু ফল কেটে দিলাম টিফিনে, এর জন্যও ভালো। আর তার থেকেও ভালো ফ্রিজে কিছু ছোট্ট একটুখানি কোনো কিছু বেঁচে গেছে হয়তো সেটাকে ফ্রিজে রাখার জন্য খুবই ভালো। আর খুব শক্ত, তিরিশ টাকা অনুপাতে না কৌটোটা খুব শক্ত, খুব শক্ত, গাগুলো ভীষণ শক্ত, ওই জন্যই আরও নিলাম। এটা তিরিশ টাকা দাম নিয়েছে। আর এই মেলাতেই সস্তা সস্তায় জিনিসগুলো একটু একটু সস্তায় মানে নিয়ে আসতে পারলে না নিজেদেরই ভালো। তো এইটা নিয়েছি। এবার যা নিয়েছি সব তিরিশ টাকা, সব মানে এটাও তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা। এই এই দুটো একটা কানের নিয়েছি, এটাও তিরিশ টাকা। খুব সুন্দর দেখতে না কানেরটা, অনেক কিছুর সাথে পরা যাবে, বেশ ভালো লাগলো। এরকম কানের এখন আর খুব একটা পরি না, কিন্তু সালোয়ারের সাথে না একটু এরকম কানের পরলে দেখতে ভালো লাগে, ওই জন্য নিলাম। তিরিশ টাকা, খুব সুন্দর দেখতে কানেরটা। থাক তিরিশ টাকা দাম, আমি যদি দুবারও পরি তাতেই আমার টাকা উঠে যাবে, তাই না? এই কানেরটা নিয়েছি, আর নিয়েছি এই কানেরটা, এই কানেরটাও খুব সুন্দর, খুব অ্যারিস্টোক্রেট দেখতে কানেরটা। এই কানেরটা জিন্স, শাড়ি সব কিছুর সাথেই বেশ ভালো মানাবে, ভালো লাগবে, ওই জন্যই নিলাম। বেশ দেখতেও কালারটাও খুব মিষ্টি। আর এই কালারগুলো অনেক কিছুর সাথেই পরা যাবে। এই লাল হলুদ নিলে না, ওই শুধুমাত্র ওই গাঢ় রঙের কোনো কিছু পরলে তবেই নেওয়া পরা যায়। আর এই কালারগুলো এমন কালার, এই কালারগুলো সব কিছুর সাথেই পরা যাবে। সাদার সাথেও মানাবে, ব্ল্যাক কোনো ড্রেস পরলে তার সাথেও মানাবে, বা মেরুন সব কিছুর সাথেই মানাবে। ওই জন্য দুটো কানের, এই একটা আর এই একটা। এই হলো আমার মেলার শপিং শপিং আর কিছু নেই। চুবড়ি ফুবড়ি অনেক কিছু ছিল, বিক্রি অনেক কিছুই হচ্ছিল, কিন্তু সেই সব মিলে কে বয়ে আনবে অত দূর থেকে, বাপের বাড়ি থেকে? আমার পতিদেব তো কিছু বইবে না, ফলে সেসব নিয়ে কোনো লাভ নাই, ওই জন্য কিচ্ছু নেই না, ফালতু ফালতু নিয়ে লাভ নেই। তার থেকে আমার এখানে কুড়ি পঁচিশ টাকা চুবড়ি পাওয়াই যায়, সেই নিয়ে নেওয়াই ভালো, ওই জন্য আর নিলাম না, স্রেফ এগুলোই নিলাম, বুঝলে। আজকে সকাল থেকে কত কাজ করলাম বলো তো। পায়খানা বাথরুমটা পরিষ্কার করেছি আজকে, বাথরুমটা একদম ঝকঝকে তকতকে করেছি অনেকক্ষণ ধরে, এত ঘষেছি না এই হাত পা সব ব্যথা হয়ে গেছে বাথরুম পরিষ্কার করে, কিন্তু কিছু করার নেই। এক একটা টাইম এরকম ভালো করে ঘষে ঘষে পরিষ্কারটা করতে হয়, তবে মনটাও শান্তি লাগে। এই যে এটা যে একটা খুব পরিষ্কার করলাম ঘষে ঘষে, এরপরে যখন বাথরুমটা পরিষ্কার করব তখন মোটামুটি অল্প এফোর্ট দিলেই পরিষ্কারটা হয়ে যাবে, ওই হলো ব্যাপার। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কারণ আমি কালকে কোনো রকম ব্লগ করিনি। করিনি বলতে এখন ছেলের পরীক্ষা চলছে তো, রোজ রোজ ব্লগ করতে পারছি না, ওই ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে ঘুরে না কাজকর্ম করার টাইম হয়ে উঠছে না, তো ওই জন্য কালকে কোনো রকম ব্লগ করিনি বলে আমি ভাবলাম আজকেও তোমরা ব্লগ পাবে না, ওই জন্য এই শনিবারের ব্লগ শনিবারই আমি দিয়ে দেবো পোস্ট করে, বুঝলে তো। এক্ষুনি এই ব্লগটাকে আমি এখন এ করবো, এডিট করবো, করে ভয়েস দেবো, দিয়ে তোমাদেরকে আজকেই এই ব্লগটা দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।